Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বহুদিন বহুদিন পর তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। একদমই এখন সময় পাই না ব্লগ করার, দুই মেয়েকে সামলে ওঠে আর পেরে উঠছি না। আসলে কি বলতো, ব্লগ শ্যুট করছি কিন্তু আর শেষ করতে পারছি না, এডিট করতে পারছি না। আমার বড় মেয়ে এত চঞ্চল, মানে দুষ্টুমি করছে এখন ইদানিং, ওকে সামলাতে সামলাতে আমার দিন শেষ হয়ে যাচ্ছে। ছোটো মেয়ে অতটাও মানে ক্র্যাঙ্কি না, ও সবসময় ঘুমায়, কিন্তু আমার বড় মেয়ে মানে প্রচণ্ড প্রচণ্ড মানে পরিমাণে মানে বদমাইশ হয়ে যাচ্ছে। যাই হোক, এই দিনগুলো পার করে ফেলবো, সময়ও পেরিয়ে যাবে, কিন্তু এই যে দিনগুলোকে পার করছি, সময়গুলো যাচ্ছে, এইগুলোকে আর ফিরে পাবো না। ভীষণ ভীষণ পরিমাণে এনজয় করছি। তো যাই হোক, আজকে যে ব্লগটা তোমাদেরকে আমি শেয়ার করছি একটা কারণে, যেহেতু আমি আমার মেয়ের ফেস রিভিল এখনও পর্যন্ত করিনি, মানে আমার ছোটো মেয়ে, করব, খুব শীঘ্রই করব। আসলে আমার বড় মেয়ের বেলায় কিছু কিছু মানে ক্ষেত্রে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য মানে আমি এখনও পর্যন্ত ফেস রিভিল করছি না। তবে খুব শীঘ্রই করব, তোমরা আমার ব্লগে থাকো। আমি চেষ্টা করব রেগুলার, যদি না পারি মাঝে মাঝে আমি ব্লগ শেয়ার করার, আর চেষ্টা করব রেগুলারই ব্লগটা দেওয়ার, কারণ একদিন ব্লগ না দিলে না আমারও ঠিক ভালো লাগে না। যাই হোক, আমার মেয়ের নাম কি রাখলাম সেই জন্যই আজকে ভিডিওটা শ্যুট করা, আর তার সাথে কিছু কিছু কথাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, বলছি। মানে অনেক কথা জমে আছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সবই শেয়ার করবো আস্তে আস্তে। তো এই যে স্নান টান করে আসলাম, দুই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করলাম, আর আমার স্নান খাওয়া সমস্ত কিছু করতে করতে বেলা একটা বেজে যায়। এগারোটার সময় স্নান করতে বসাই দুই মেয়েকে, তেল মাখিয়ে স্নান করিয়ে আমার বেলা একটা হয়ে যায়। তো কি বলবো, তারপরে আমি মেয়েটিকে খাওয়াই, আমি নিজে খাই, এই করতে করতেই আমার দিনগুলো পার হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি একদিন কিন্তু পুরো মানে আমি সারাদিন দুই মেয়েকে নিয়ে কী করছি না করছি সমস্তটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো স্নান টান করে আসার পরে না একটু মিষ্টি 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 কিছু খেয়ে জল খেতে আমার খুব ইচ্ছা করে। এখন যা গরম পড়েছে, মানে জলটাই এখন অমৃত লাগছে। আর আমি এখন প্রচুর পরিমাণে জল খাচ্ছি, যেহেতু আমি ব্রেস্ট ফিড করাচ্ছি, তো জল এখন যেহেতু গরম পড়েছে তো জল টান ধরছে, তো সেই জন্য জলটা প্রচুর পরিমাণে খেতে হচ্ছে। আর যে কোনো মায়েরই ব্রেস্ট ফিড করানোর টাইমে চলাকালীন জলটা প্রচুর পরিমাণে খেতে হয়, তাতে কি হয় ব্রেস্ট ফিডে মানে যে জলের পরিমাণটা থাকে। তো এই যে আমার মেয়েকে মানে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে আমি খাবো। আর ওকে খাওয়ানোর পর আমি ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আমি খাই। এটা আমি বরাবরই করি। আর চলো, আমার মেয়ের নামটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বক বক করতে করতে আমার বড় মেয়ের নামের সাথে মিল করেই আমি আমার ছোটো মেয়ের নাম রেখেছি। আমার বড় মেয়ের নাম যেহেতু মিঠি, ওই জন্য ওর ডাক নাম হয়েছে চিনি, মিঠি আর চিনি। আর ভালো নাম যেহেতু সান্নিধ্যে আমার বড় মেয়ের নাম, আর ছোটো মেয়ের নাম সমৃদ্ধি।